নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের এই মাত্র মুখ্যমন্ত্রী ঘরের টাকা পাঠিয়ে দিলেন, প্রত্যেকটা আপনাদের প্রত্যেকটা বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলেন। ডিজিটাল পেমেন্টের মাধ্যমে প্রত্যেকটা জেলায় জেলায় টাকা কিন্তু ঢুকে গেল। প্রথম কিস্তি ঘরের 60,000 টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করলো। আপনাদের তো মুখ্যমন্ত্রী আপনাদের কি জানালো, কোন কোন জেলায় আগে টাকা ঢুকলো, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখুন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। তো মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘর থেকে আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় যারা বেনিফিশিয়ারি রয়েছেন প্রত্যেকটা উপভোক্তাদের আপনাদের টাকা তুলে দিলেন নিজের হাতে এবং ডিজিটাল পেমেন্টের মাধ্যমে প্রত্যেকটা জেলায় জেলায় আপনাদের টাকা পাঠিয়ে দিল। ঘরের প্রথম কিস্তির টাকা 60,000 টাকা আপনাদের সরাসরি ব্যাংকে অ্যাকাউন্টে তিনি পাঠিয়ে দিলেন। তিনি লাইভে কি জানালেন নবান্ন সভাঘর থেকে, সেই ভিডিওটা আগে দেখে নিন।
এই টাকাটা সবার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে, তাই তো? সবার অ্যাকাউন্টে আজ থেকে পৌঁছে যাবে। এবার একটা কাজ করো, গঙ্গাসাগরের মিটিং চালু করার আগে, যেটা হচ্ছে আমরা যারা এসছেন 42 জন, তাদের হাতে অনুমতিপত্র তুলে দিয়ে 42টা জেলা, এই 21টা জেলা থেকে তাদের হাতে আমরা তুলে দিই, তারপরে আমরা নেক্সট প্রোগ্রামে যাব।
বাংলার বাড়ি উদ্বোধন হলো, প্রকল্পের উদ্বোধন হলো, অর্থাৎ আবাসের টাকা আজ থেকেই উপভোক্তাদের অ্যাকাউন্টে পড়ে যাবে।
প্রথমে আলিপুরদুয়ার থেকে আসছেন রাজু মাহালি, মঞ্জুর আনসারি। ম্যাডাম আলিপুরদুয়ার ম্যাডামের হাত থেকে নিচ্ছেন।
আলিপুরদুয়ার। এখন বাঁকুড়া জেলার থেকে ম্যাডামের হাত থেকে নিচ্ছেন। বাঁকুড়া জেলা ম্যাডাম। এরপর বীরভূম জেলা থেকে নিচ্ছেন। এরপর কুচবিহার জেলা থেকে নিচ্ছেন ম্যাডামের হাত থেকে। দক্ষিণ দিনাজপুর জেলা থেকে ম্যাডামের হাত থেকে নিচ্ছেন। এরপর হুগলি জেলার থেকে নিচ্ছেন ম্যাডামের হাত থেকে। এরপর হাওড়া জেলা থেকে নিচ্ছেন ম্যাডামের হাত থেকে। এরপর জলপাইগুড়ি জেলা থেকে যাচ্ছেন ম্যাডামের হাত থেকে নিতে। এরপর ঝাড়গ্রাম জেলা থেকে যাচ্ছেন ম্যাডামের হাত থেকে নিতে। মালদা জেলা থেকে যাচ্ছেন।
মুর্শিদাবাদ জেলা থেকে যাচ্ছেন ম্যাডামের হাত থেকে নিতে। নদিয়া জেলা থেকে যাচ্ছেন। নর্থ 24 পরগনা থেকে যাচ্ছেন। এরপর পশ্চিম বর্ধমান থেকে যাচ্ছেন। পশ্চিম বর্ধমান থেকে ম্যাডামের কাছ থেকে নিচ্ছেন। পশ্চিম বর্ধমান স্যার। পশ্চিম মেদিনীপুর থেকে যাচ্ছেন ম্যাডামের হাত থেকে নিতে। পূর্ব বর্ধমান থেকে যাচ্ছেন ম্যাডামের হাত থেকে নিতে। পূর্ব মেদিনীপুর থেকে যাচ্ছেন ম্যাডামের হাত থেকে নিতে। পুরুলিয়া থেকে যাচ্ছেন ম্যাডামের হাত থেকে নিতে। দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে আসছেন ম্যাডামের হাত থেকে নিতে।
দক্ষিণ 24 পরগনা থেকে যাচ্ছেন ম্যাডামের হাত থেকে নিতে। উত্তর দিনাজপুর জেলা থেকে যাচ্ছেন। উত্তর দিনাজপুরের শেষ বেনিফিশিয়ারি ম্যাডাম আপনার হাত থেকে নিচ্ছে।
আশা করছি আপনারা বুঝতে পারলেন, আপনাদের ঘরে বেনিফিটের মধ্যে যারা যারা ঘরের উপভোক্তা ছিলেন, ঘরের প্রথম কিস্তির টাকা পাওয়ার যোগ্য ছিলেন, তাদের ঘরের প্রথম কিস্তি ৬০,০০০ টাকা কিন্তু সরাসরি আপনাদের অ্যাকাউন্টে ঢুকে গেল। আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অবশ্যই অল করে রাখবেন। আপনাদের এই আবাস যোজনা প্রকল্পটা নিয়ে আরও আপডেট দিতে থাকবো। এখনও পর্যন্ত কোন কোন জেলায় টাকা ঢোকেনি এবং কোন কোন জেলায় টাকা ঢুকলো সেই আপডেটগুলো আপনাদেরকে দিতে থাকবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর সাথে নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।